আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। আমি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করব হচ্ছে, আপনারা যেই ওয়েব অ্যাপ্লিকেশন মাধ্যমে আপনারা 35 জিবির মেয়াদ বাড়াচ্ছেন, এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু কেউ এই ভিডিওটা দেখার পরে কেউ মেয়াদ বাড়াবেন না, কারণ মাঝে মধ্যে মেয়াদ বাড়তেছে, অনেক সময় আবার মেয়াদ বাড়তেছে না, এখন একদম বন্ধ করে দিয়েছে। তো আপনারা বাস খাওয়ার আগে এই ভিডিওটা একটু শুনবেন, শুনে তারপর আপনারা কিন্তু মেয়াদ বাড়াবেন না। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই আমি মেয়াদ কীভাবে বাড়াবো? সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, এখানে বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, সব সময় অফার ক্রয় বিক্রয় করা হয় এখানে একদম লো রেটে। এখানে কিন্তু এখন 50% ব্যালেন্স চলতেছে, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট চলতেছে। এখানে মূলত অ্যাড হচ্ছে 200 টাকা, এখন আমি এখানে ডিসকাউন্ট দিয়েছি 50%। তো আপনারা কী করবেন, এখানে 50% ডিসকাউন্টে এখানে অ্যাড হয়ে যান, অর্থাৎ 100 টাকার বিনিময়ে আপনি কিন্তু এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার সমস্ত তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। আপনারা 35 জিবির মেয়াদ কীভাবে বাড়াবেন? তো আপনারা মাইরবিতে অর্থাৎ আগে যেভাবে বাড়াতেন এখন কিন্তু সেমভাবে বাড়াতে হবে। কাস্টমার থেকে মাইরবি চালু করবেন ওটিপি নিয়ে। মাইরবি চালু করার পর একইভাবে আপনারা ইজি প্ল্যান অপশানে যাবেন। ইজি প্ল্যান অপশানে গিয়ে আপনি 30 দিন মেয়াদে 10 মিনিট করে দিবেন, 30 দিন মেয়াদ করে দিবেন 10 মিনিট। তারপর এখান থেকে বঙ্গ সিলেক্ট করে এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কাস্টমারের মেয়াদ বেড়ে যাবে। আরেকটা সিস্টেম হচ্ছে, আপনারা যদি এটা যদি না বাড়ান, আরেকটা সিস্টেম আছে, আপনারা যদি মাই ফ্যামিলিতে গিয়ে my family অপশনে গিয়ে আপনি যদি ওটিপি অফার, যে কোনো একটা ওটিপি অফার হিট করেন, দেখেন মাই ফ্যামিলিতে গিয়ে আপনি এখানে যে কোনো একটা ওটিপি অফার হিট করবেন, অর্থাৎ ওটিপি অফার কিনে এখানে আপনি কাস্টমারকে সেল করে দিবেন। প্রথম একবার যদি আপনি সেল করে দেন কাউকে এমবি দিয়ে, আপনার যেই বোনাসটা আসবে 1.5 জিবি অর্থাৎ 1.5 জিবি, সে বোনাসটা আসার সাথে সাথে আপনার যে 35 জিবি হিট করছেন তার মেয়াদ কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে।
তো আপনারা এই বিষয়টা খেয়াল করবেন। বর্তমানে দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে আপনি মাই ফ্যামিলিতে গিয়ে যে কোনো একটা ওটিপি অফার হিট করবেন, আর একটা হচ্ছে আপনি ইজি প্ল্যানে গিয়ে 30 দিন মেয়াদে 10 মিনিট বঙ্গ সিলেক্ট করে কিনে নেবেন। এছাড়া তৃতীয় কোনো নিয়ম নেই। যারা এই অ্যাপ থেকে হিট করতেছেন আপনারা কিন্তু বাস খাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।